আম এবং বাম একসময় বাংলা রাজনীতিতে খুব পরিচিত দুটো শব্দ। আম অর্থাৎ সাধারণ মানুষ, আর বাম মানে বামপন্থায় বিশ্বাস করেন যারা। 34 বছরের রাজত্বের পর এই বাংলা থেকে কার্যত মুছে গিয়েছে CPM. শেষ দুটো লোকসভা ভোটে শুধুই শূন্যতা। বারবার এমন বিগ জিরোর মুখে কেন পড়তে হচ্ছে বামফ্রন্টকে? এই প্রশ্ন নিয়ে ময়না তদন্ত চলছে Alimuddin. CPM কেন বিশ্বাসযোগ্যতা হারালো? এই মোক্ষম প্রশ্নের সামনে দাঁড়িয়ে একটাই উত্তর মিলছে, জোট। সভা সমিতিতে জমায়েত হয়েছে, মানুষ ভাষণও শুনেছেন। ইনসাফ যাত্রা, ব্রিগেড সমাবেশ, এআই দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের ভাষণ, চমকের অভাব ছিল না। এতেই শেষ নয়, তরুণ প্রজন্মকে এনে আস্থা ফেরানোর নয়া প্রকল্প চালু হয়েছিল, কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন দেখা যায়নি। Alimuddin এর ময়নাতদন্ত বলেছেন, সোজা হিসেব বলছে, ইন্ডিয়া জোট নিয়ে জাতীয় ও রাজ্য স্তরে দুমুখো মনোভাবের কারণেই বামপন্থায় আলো দেখতে পাননি মানুষ। তাই তৃণমূলেই পড়েছে জনতার ভোট। BJP কে আটকানোর জন্য জাতীয় স্তরে এক জোট হয়েছিল CPM, কিন্তু রাজ্যে আবার CPM কট্টর তৃণমূল বিরোধিতা করেছে। এ হেন অবস্থানই চাপে ফেলে দিয়েছে CPM কে। এ দ্বিচারিতা মানুষ নেননি। এখান থেকে কি ঘুরে দাঁড়াতে পারবে CPM? লোকসভা ভোটে বিপর্যয় ভুলে ফিরে আসার পথে হাঁটা শুরু করে CPM. 10 জুলাই রাজ্যে 4 জায়গায় উপনির্বাচন, তাতেও জোটের হাত ধরে এগোতে চাইছে CPM. 14 জুন বামফ্রন্টের বৈঠকে Maniktala, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা নিয়ে নির্বাচনী পদ্ধতি ঠিক হবে। Maniktala ও বাগদায় প্রার্থী দেবে পার্টি। তরুণমুখী প্রজেক্ট করতে চাইছে শীর্ষ নেতৃত্ব। বাকি দুটো জায়গা ছেড়ে দেবে জোট শরিক কংগ্রেসকে। লোকসভা ভোটের পর কার্যত নীরব হয়ে যাওয়া লাল ঝান্ডা দ্রুত ফিরে আসার সিদ্ধান্ত নিল কেন? 2 বছর পর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে যে ঘর গোছানো জরুরি তা বুঝতে আর বাকি নেই বামফ্রন্টের।